আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore Boutiques, Eastern Mallika shopping complex, চার বাই তেরো এবং দুই বাই ছিয়াত্তর নাম্বার শপ। দুটোর যে কোনো একটাতে আসলে আপনারা ড্রেসগুলি পেয়ে যাবেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজটা এখনও লাইক ফলো দেন নাই অবশ্যই লাইক ফলো দিয়ে নেবেন। এটা হচ্ছে আমার কি আপনাদের কাছে অনুরোধ। যাই হোক, আজ ড্রেসগুলি দেখাবো, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝে বলে দিব, সঙ্গে থাকবেন। আর যারা ভিডিও শেষ পর্যন্ত না দেখবেন তারা কিন্তু ডিটেলসে জানতে পারবেন না। পরে আমার কাছে কেউ দাম টাম জিজ্ঞাসা করলে তখন কিন্তু আমি অনেক সময় বলতে চাই না যে তাহলে ভিডিওটা ভালো করে দেখেন। এটা হচ্ছে পার্পেল কালারের একটা ড্রেস, ঠিক আছে? একদম অরিজিনাল জয়পুরি সুন্নতি ড্রেস করতে পারবেন। আমি একটু দেখাই, এই যে হাত থেকে এই এই হাতটা পুরাটা আছে, তারপরও এই পর্যন্ত। এগুলো কিন্তু একদম অরিজিনাল। অরিজিনাল কি, আগে তো মামা কটন যেটা আসতো একসঙ্গে সালোয়ার এবং ওড়না এখানে সেলাই করাই থাকতো একসঙ্গে। আর এখন যেগুলো আসতেছে অরিজিনাল থানটা চলে আসে, এইখানে আসলে পুরোটা একটা মেজারমেন্ট টেপ বের করো, পুরাটা থান থেকে কেটে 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 ড্রেসগুলি বের করে এখানে রাখা হয়। একদম অরিজিনাল ইন্ডিয়ান যারা পড়তে চাচ্ছেন তারা এই ড্রেসগুলি নেবেন। এটা কিন্তু পাড়ের অংশ, একটু রং কষ কিচ্ছু উঠবে না, অনেক সুন্দর। আর কয়েকটা কালার আছে, আমি দেখাই দিব, সঙ্গে থাকবেন। আমি যে কয়টা কালার আছে সব দেখাই দিব। এই হচ্ছে জামাটা, জামাটায় কতটুকু আছে আমি খালি একটু দেখাই দেওয়ার জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, এদিকের বহরটা বলি যে বহরটা কত আছে, তেতাল্লিশ, তার মানে আড়াই হাত বহরে সুন্নতি ড্রেস অনায়াসে করতে পারবেন। আর এইদিকে তো আড়াই গজ থাকেই। হ্যাঁ, এদিকে আছে সাতচল্লিশ, তার মানে আপনার এটা অনায়াসে সুন্নতি ড্রেস করতে পারবেন, ঠিক আছে? আমি এখানে মেপে দেখানোর কারণ এটাই যে আপনারা যেন কনফার্ম থাকেন যে কাপড় কম বেশি আছে কিনা। এই হচ্ছে জামা, আর সালোয়ারের কাপড়টা থাকবে এরকম চেক। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে? আর এইটা হচ্ছে ওড়না। ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাত, মেলে মেলে দাও, পাক্কা পাঁচ হাত কাপড়ের। এবং ডিজাইনটা দেখেন একদম অনেক সুন্দর অসাম একটা ডিজাইন। এর ভেতরের মানে ডিজাইনটা আরও ভালো লাগতেছে, যে স্টাইপ স্টাইপ করা, স্টাইপ স্টাইপ করা, সঙ্গে চারি সাইডে ফুলের কাজ করা। চারি সাইডে আমি তো ওড়নাটা মেলে দেখিনি, আমি খালি ওপর থেকে দেখে আমার ড্রেসটা ভাল লাগছে, তা আমি আমার ভিডিও দিয়ে দিই চিন্তা করলাম। এখন মেলে তো ওড়নাটা আরও ভালো লাগছে। আমার এই সোজা না আয়না দেওয়া আছে, আয়নাতে ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে হালকা বেগুনি কালারের একটা ড্রেস। এবার বলে দিচ্ছি অরিজিনাল ইন জয়পুরি। আপনারা যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করবেন, আর যারা কি করবেন, যারা রিটেল নেবেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এগুলির প্রাইস থাকছে ষোলোশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি যারা নেবেন তারা এগুলি স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। কোনো রং কষ উঠবে না, রং কষের গ্যারান্টি সহ স্ক্রিনশট সহ যারা অর্ডার করে দিবেন তাদের জামাটা দিবা, সঙ্গে সঙ্গে জামাটা দিব, ওড়নাটা মেলে দিব। আর এর ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট করে আফসান করে দেওয়া আছে, ছোট্ট ছোট্ট, কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, ছোট্ট ছোট্ট করে আফসান করে দেওয়া আছে। এখন শুধু ঝটপট আমি দেখাই দিব, প্রথমটাও ডিটেলসে দেখাই দিছি, এবার শুধু কালারগুলি দেখাই দিব। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি গোলাপির যেটা, সেটা মিষ্টি গোলাপির। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। এটা এবার আমি ডিজাইন যেহেতু ডিটেলসে দেখাই দিছি, এখন শুধু স্ক্রিনশট দিবেন, এক একটা কালার দেখাই দিব। এটা কি? এটা হচ্ছে মিষ্টি কালার। যারা এইটা নেবেন তারা এটা অর্ডার করবেন। ওড়নাটা একদম সেই, আর Jessore Boutiques থেকে যেটা যেভাবে বলে দেয় ওটাই কিন্তু ওরকমই হয়। ইনশাল্লাহ এই ড্রেসগুলো অনেক ভালো পাবেন। যারা সুন্নতি ড্রেস করবেন, গোল্ড ড্রেস করবেন তারাও করতে পারবেন, আর যারা কামিজ করবেন তারাও করতে পারবেন। যারা কামিজ করবেন তারা ছোট একটা বাচ্চার কাপড় এখান থেকে বের হয়ে যাবে, অনেক কাপড় করে দেওয়া। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন, দাম থাকছে ষোলোশো টাকা। ইন্ডিয়ান জয়পুরি স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আজকের কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, একদম প্রত্যেকটা কালারই সুন্দর। এটা পানি কালার, এটা পানি কালার, এটা তো একটা মানে খুব পছন্দের একটা কালার সবার, এইটা খুবই পছন্দের একটা কালার সবার। আমি কিন্তু এখন জাস্ট কি করতেছি, এখন শুধুমাত্র আপনাদেরকে কালারগুলি দেখাই দিচ্ছি। এটা সালোয়ারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, স্ট্রাইপ স্ট্রাইপ, ফুলের ভেতর স্ট্রাইপ ড্রেস, আর এই স্ট্রাইপের স্টাইলের সাথে দেখেন ওড়নার ভেতরও কিন্তু যে ডিজাইনটা রয়েছে এটাও কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ ফুল করে দেওয়া। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে ষোলোশো টাকা। আমি আবারও বলি, আমাদের চারের তেরো এবং দুইয়ের ছিয়াত্তর নাম্বার শপে চলে আসবেন। যে প্রোডাক্টটা প্রয়োজন এসে অবশ্যই অবশ্যই, আর যারা শপে আসবেন তাদেরকে একটু বলে দেই, অবশ্যই যেন আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন যে আমি এই ড্রেসটা চাচ্ছি। অবশ্যই আপনারা যদি কোনো কারণে আমাদের যে কোনো একটা দোকানে না থাকে আর এক দোকানে ড্রেসটা থাকে, এটার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন যে আমি এই ড্রেসটা চাচ্ছি। স্ক্রিনশট না আনলে কিন্তু অনেক সময় বোঝা যায় না যে আপনি কোন ড্রেসটা চাচ্ছেন। আমরা তো ড্রেস দেখাতেই থাকি, ড্রেস দেখাতেই থাকি। আর এখন আরেকটা জিনিস ভিন্নতা আসতেছে কিন্তু ভিডিওতে দেখবেন, বিভিন্ন বিভিন্ন ধরনের ভিডিও এখন ইউটিউবে যাচ্ছে, যশোর বুটিক্সের ইউটিউব চ্যানেলে যাচ্ছে। অতএব কি করবেন, সুন্দরভাবে দেখতে থাকবেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, পেজটা লাইক ফলো দিয়ে নেবেন। এটা যারা নেবেন এটা স্ক্রিনশট দিবেন। এইটা ইয়েলো বলতে পারবেন না, এটা হালকা মাস্টার কালার যেটা সেইটা। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ষোলোশো টাকা থাকছে ইন্ডিয়ান জয়পুরি। অনেক অনেক সুন্দর হবে যারা পরবেন ড্রেসটা। আমি সামনাসামনি দেখছি, আপনি ভিডিওতে কতটুকু ক্লিয়ার কতটুকু কিভাবে দেখছেন জানি না, তবে ড্রেসগুলা কিন্তু একদম পিওর কটন এবং প্রত্যেকটা কালার ওভারঅল অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ওভারঅল অনেক সুন্দর। ঝটপট অর্ডার করে ফেলবেন, একদম ঝটপট। এখন থেকে একটা কাজ করব, প্রত্যেকটা ড্রেসের একটা করে তৈরি করব, করে তারপরে আপনাদের সামনে আমার পরা দেখলে আপনারা বুঝবেন যে ড্রেসগুলি কত সুন্দর। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত? এটারও দাম থাকছে ষোলোশো টাকা। ঝটপট অর্ডার করে দিবেন, খুব বেশি লেট করবেন না। আর যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করবেন, হোলসেলের প্রাইসটা আলাদা এবং রিটেলের প্রাইস প্রাইসটা আলাদা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।